এই দেখো, আমি ঘরের কাজ বাজ করে ফ্রেশ হয়ে চাটা বসিয়ে দিয়েছি। মানে গলার অবস্থা খুবই খারাপ, শরীর অবস্থা খুব খারাপ। শরীরটা এতই খারাপ যে আজকে প্রচুর লেট হয়ে গেছে জানো। আজ এখন কটা বাজে জানো? আটটা তেরো দেখলাম। সারা রাত ঘুমাতে পারি না তো, এই জন্য উঠেছি সাড়ে সাতটায়। নিজের কাজ করে ঘরের কাজ করে চা বসালাম, বাসন টাসন সব ধুয়ে টুয়ে। এর মধ্যে গতকাল আমি ইয়ে মটর ভিজিয়ে রেখেছিলাম, এখন সিদ্ধ করব। আজ টিফিনে ঘুগনি করব। মুখে কিছু ভালো লাগছে না, ঝাল ঝাল খেতে ইচ্ছা করছে। ঠিক আছে, আমি তোমাদের সামনে পরে আসবো, সময় নেই এখন সামনে আসার। তো চাটা হোক। হ্যাঁ, এ দেখো আমাদের দুজনের চা হয়ে গেছে, আর এটা সিদ্ধ বসিয়ে দেবো। ভুলে গেছি, ইয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখো একটুখানি ধরে গেছিলো, এই জন্য নিচের মটরগুলো একটুখানি মানে পুড়ে পুড়ে গেছে। এ দেখো এটা সিদ্ধ হয়ে গেছে মটরটা। আর এই দেখো বেটে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ আছে, আদা আছে, কাঁচা লঙ্কা আছে আর টমেটো আছে। আমি একটু রসিয়ে কষিয়ে ঘুগনিটা করতে ভালোবাসি, মানে জানি না আমার মতন এরকম কতজন ভালোবাসে, কিন্তু আমি এরকম ভালোবাসি। আর এখানে মশলা করেছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। কেন ঝাল লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়ে করবো বলে। আর এটা সাদা তেল দিয়ে করবো, সর্ষের তেল বাড়ন্ত হয়ে গেছে তো এই জন্য। তো চলো করে নিই, এটা করে নিই আগে, পাটটা তো চুকাই টিফিনের, তারপরে রান্না হবে। ও হ্যাঁ, বাজারে গেছিলো, আমি এটা ধরছি না, পরে দেখাচ্ছি। কারণ মাছ এনেছে, বাটা মাছ এনেছে, আর আলু আর পেঁয়াজ এনেছে। ঠিক আছে, আরও দুটো জিনিস আনতে বলছে, ওটা ভুলে গেছে, শসা আর ইয়ে কাঁচা লঙ্কা। চলো করে নিই। হ্যাঁ, এ দেখো আমি মশলা এই বাটাগুলোকে একটুখানি কষিয়ে নিই, ভেজে নিই, তারপর মশলাটা দেবো। মশলাটা দিয়ে কষিয়ে তারপর মশলার জলটা দিয়ে আবার কষাচ্ছি। কষানো একটুখানি যে শুকিয়ে যাবে জলটা, তখন আমি মটরটা, সিদ্ধ মটরটা ঢেলে দেবো। এই দেখো ঘুগনিটা হয়ে গেছে, কালারটা কত সুন্দর এসেছে না। আর ঘুগনির দিয়ে ওপরটা ছড়িয়ে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লেবুর রস, আর দেখো ভাজা মশলা বের করে রেখেছি। এটা আমাদের কড়াই থাকে বাড়িতে, ফুরিয়ে গেলে আবার করে নিই। ভাজা মশলা ছড়িয়ে দেবো। তারপরে এই যে ঝুরি ভাজা আছে, চানাচুরটা নেই, ঝুরি ভাজাটা ছড়িয়ে দেবো ব্যাস। এ দেখো এটা আমার বরের, এটা আমার। এ দেখো সব, আমারটা লঙ্কা দিইনি কেন, আমি লঙ্কা খাবো না বেশি, গলা জ্বলছে। তো লঙ্কা বাটা আছে, কাঁচা লঙ্কা বেটেছি ওর মধ্যেই আছে, তাও ওকে একটু দিলাম, একটা লঙ্কা ছড়িয়ে দিলাম, ওর তো ঝালটা বেশি খায়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর এগুলো সব ঠিকঠাক করে তারপরে বলছি। মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো।
আমি ভালো নেই কেন বুঝতেই তো পারছো আমার কথা, মানে কথাটা শুনে। আমার যদি একবার রোগ হয় না সেটা সহজে ছাড়তে চায় না। আমাকে এত ভালোবাসে, আমাকে ছেড়ে এরা যেতেই চায় না। কমসে কম পনেরো দিন এক মাস তো থাক থাকেই আমার কাছে। যাই হোক, আমি তো বললামই যে আজকে বেলা হয়ে গেছে, তো আমার বর বলল যে বেলা হয়ে গেছে বেশি কিছু করার দরকার নেই, মাছের ঝোল ভাত করো। কিন্তু মাছের ঝোল ভাত এক পদ দিয়ে তো আর খাওয়া যায় না, যে কোনো দু পদ লাগে। এই জন্য আলু ছিল, আলু আলু কেটেছি একটুখানি মাছে দিয়ে দিলাম চার পিস। আলু বেশি ভালো লাগে না, এই জন্য দুটো উচ্ছে ছিল, তার মধ্যে একটা উচ্ছে পোকা, ওই একটা উচ্ছে দিয়েই আলু দিয়েই সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর মাছটা ফ্রিজ থেকে বার করেছি, তো ওটা একটু নর্মাল হলে সব কিছু রেডি হয়ে গেছে, খালি মাছটা নর্মাল হয়ে গেলে ওই হলুদ নুন দিয়ে মাখিয়ে মাছটা ইয়ে করে দেবো। আর ইয়ে আলু আর আলু আর উচ্ছেটা সিদ্ধ দিয়েছি, ওটা হলে তা মাছটা করে নেবো। এত ঠান্ডা লেগেছে রাতে তো ঘুমাতে পারি না, না মানে সবে একটুখানি ঘুম আসে সঙ্গে সঙ্গে কাশি, আর বসেই থাকি, বসে ভয় লাগে শুতে রাত্রিবেলা। এটাই যা, রাত্রিবেলা শুতে আমার এখন ভয় লাগে, মানে শুলেই কাশি। দুপুরবেলাতেও যেন হেলান দিয়ে এরম করে বসে থাকি, শুলেই যতবারই মানে শুতে যাই ততবারই মানে কাশি। আর কাশি এমন কাশি হয় না, কাশির পর না এত মানে দুর্বল লাগে, মানে কি বলবো, গা হাত পা বুক ফুকগুলো খিঁচে যায় পুরো একদম। ডাক্তার বলেই দিয়েছে এখন এখন যারই হচ্ছে তার তিনটে একসাথে, জ্বর সর্দি কাশি। জ্বরটা যাওয়া চলে যাচ্ছে, সর্দি কাশিটা একদম যাচ্ছে না। একটা ভাইরাস ফিভার বললো, জানি না, ডাক্তাররা ভালো বুঝতে পারবে। আর আমার একবার বললাম তো একবার হলে ছাড়তে চায় না, ভালো লাগে না এত রোগ বিরোগ। এই রোগের জন্য একটু বাইরে বেরোতে, বাইরে মানে কি আমরা একটুখানি সন্ধ্যেবেলা হলে আমরা দুজন টোনাটুনি যাই একটুখানি এদিক দিয়ে, মানে রাস্তায় পায়চারি করে আসি, সেটাও একটুখানি মনটা ভালো লাগে। কতক্ষণ আর ঘরের মধ্যে বসে ভালো লাগে, তাই না? তো হোক ওটা হোক, তারপরে আসছি। হ্যাঁ, এই দেখো উচ্ছে আলু সিদ্ধ বসিয়ে বসেছি, হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। মাছটাকে নুন হলুদ দিয়ে রাখিয়ে রেখেছি। মাছের জন্য দেখো আলু বেশি দেবো না, ভালো লাগে লাগে না আমার খেতে, ওর ভালো লাগে না। চার পিস আলু দিয়েছি, এই টমেটো, এখানে মশলা আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, আর দু রকম লঙ্কার গুঁড়ো আছে। আর দেখো আদা বাটি, আদাটা ভেজেছি, ধনে পাতাটা ওই মাছে দেবো বলে কেটে রেখে দিয়েছি। দেখো কড়াই টড়াই ধুয়ে আমি মাছটা বসিয়ে দিচ্ছি। আমি সাদা তেলে করবো, কেন সর্ষের তেল বাড়ন্ত হয়ে গেছে, তাই সর্ষের তেল সর্ষে বাটা দিয়ে যেই মাছগুলো করি সেগুলো আমি সর্ষের তেল দিয়ে করি। এটা তো এমনি আদা জিরে। এ দেখো মাছ আলু ভাজা হয়ে গেছে। তারপরে জিরে ফোড়ন দিয়ে টমেটোটা দিয়ে দিয়েছি, এবার আদাটা দিয়ে দেবো। এ দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এবার এটা ফুটুক, একটু ফুটলে আলুটা দিয়ে দেবো, তারপরে মশলা বাটির জলটা দিয়ে দেবো। এই দেখো মাছ আলু দিয়ে দিয়েছি, এটা হোক ততক্ষণে আমি মানে এটা মেখে নিই, হ্যাঁ, নাহলে না পরে আর ভালো লাগে না। আলু সিদ্ধ মাখা হয়ে গেছে আমার, উচ্ছে আলু সিদ্ধ মাখা হয়ে গেছে। আর এই দেখো মাছ, কালারটা কত সুন্দর এসছে না, চারাপোনা। আর এখন কড়াইটা মাজবো, মেজে টেজে এটা পরিষ্কার টরিষ্কার করে এখন স্নান করতে যাবো। চলো পরে আসছি। হ্যাঁ, এই দেখো রান্নাঘর গ্যাস সব পরিষ্কার হয়ে গেছে। তো এবার আমি চানটা করে নেবো। জলটা ভিজিয়ে মানে চালের জলটা, চালটা ধুয়ে চালটা ভিজিয়ে দিয়েছি, খাওয়ার আগে বসিয়ে দেবো। চল চানটা করে আসি। করা হয়ে গেল, একটু মাথা ঘষে চান করলাম, স্নান করলাম। এ দেখো আমার বর আমার জন্য কত কিছু এনেছে, আমি ভালোবাসি তো ওই জন্য এগুলো এনেছে। ভাত টাত রুটি টুটি ঠিক মতন খেতে পাচ্ছি না, এই জন্য এগুলো খাচ্ছি। এ দেখো আলু ভাজা এনেছে, ডাল, যেখানে ডাল দিয়ে মানে ভাতের সঙ্গে না ডাল দিয়ে মেখে ভাতের সঙ্গে আলু ভাজা খেতে খুব ভালো লাগে। এ দেখো টিফিন চানাচুর এনেছে, এ দেখো এই বিস্কুটগুলো এনেছে, বিস্কুট খুব ভালো লাগে। এ দেখো প্রজাপতি বিস্কুট এনেছে। তারপর আমার কলগেট ফুরিয়ে গেছিলো, ঠিক আছে, এটা আমি এটা ইউজ করি, এটাই ডাক্তার আমাকে দিয়েছে দাঁতের জন্য, অন্য কিছু ইউজ করতে পারি না। এনেছে। এই দেখো সব কৌটোগুলো বের করেছি, করে এগুলো এর মধ্যে সব এখন ঢালবো, ঢেলে নিই, ঠিক আছে। চলো পরে আসছি। খেতে বসেছি, কাগজের পাতায় নিয়েছি, কিছু করার নেই গো। এই মানে জল ঘাঁটতে ঘাঁটতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে। মানে উচ্ছে আলু সেদ্ধ, তারপরে স্যালাড কেটেছি, পেঁয়াজ আর পেঁয়াজ কুচি, শসা কুচি, আর দেখো মাছ আমার বরকেও দিয়ে দিয়েছি। তো চলো খেয়ে নিয়ে, হ্যাঁ, তারপর পরে কথা বলবো। দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসিনি, কারণ দুপুরের পর থেকে আর সেরকম কিছু করিনি। সন্ধ্যাবেলা টিফিনও খাইনি, আর রাত্রিবেলা আমি ম্যাগি খেলাম, আর ওর একটুখানি ঘুগনি ছিল, ও ঘুগনিটা খেলো, ব্যাস। এবার চুল টুল বেঁধে হাত মুখ ধুয়ে বিছানা টিছনা ঝাড়লাম, ঝেড়ে ঝেড়ে ওষুধ খেলাম, ওষুধ টষুধ খেয়ে তোমাদের সামনে এলাম, ঠিক আছে। জানি না আমি কতটুকুনি তোমাদের কাছে শেয়ার করতে পেরেছি, কী কী ইয়ে করতে পেরেছি বুঝতে পারছি না। যখন এডিটিং করবো, এডিট করবো তখন বুঝতে পারবো। তো যাই হোক, রাত এখন বাজে সাড়ে দশটা।
চলো এবার ভিডিওটা আমি অফ করব। তো এই পর্যন্তই থাক, থাক না থাকলো, এখানে শেষ করছি ভিডিওটা। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো, পাশে থেকো। আর কি বলবো, আর কিছু বলার নেই। কিছু বলার ছিল কিন্তু কিছু বলার ছিল কিন্তু আর ভাল লাগে না আমার। কপালে কপালে যেটা লেখা থাকবে সেটা তো হবেই না। চলো, মনের কথা বলার একজনই মানুষ ছিল, সে তো চলেই গেছে, আর কাকে কাকে কি বলবো। সবাই থেকেও আমার কেউ নেই, এই যা। হুম, চলো বাই বাই, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, শুভরাত্রি।